হাও মাও খাও, লিজার গন্ধ পাও। এই লিজা, কেমন আছো তুমি বলো তো লিজা? আমি লাল্টু ভূত, তোমাকে আজকে নিতে এসেছি লিজা। তুমি যদি বেশি দুষ্টামি করো লিজা, তাহলে কিন্তু তোমাকে ধরে চুপ করে আমার রাজ্যে নিয়ে আসবো লিজা। আমার রাজ্যের নাম লাল্টু ভূতের রাজ্য লিজা, সেটা কি তুমি জানো লিজা? যদি না জেনে থাকো তাহলে এখন খুব ভালো করে জেনে রাখো লিজা। তুমি কেন খেতে চাও না লিজা? ঘুমাতে চাও না, পড়াশোনা করতে চাও না লিজা? তুমি জানো না ছোট ছোট বাবুদের বেশি বেশি খেতে হয় লিজা, বেশি বেশি ঘুমাতে হয়। তুমি মোবাইল ধরো কেন লিজা? তুমি জানো না মোবাইলে আমি লাল্টু ভূত থাকি লিজা? এটা জানার পরেও তুমি মোবাইল ধরতে কেন এসেছো লিজা? অনেক কিছু শুনতে পাচ্ছি তোমার নামে। এখন তোমাকে ধরে চুপ করে আমার কাছে নিয়ে আসলে তোমার কেমন লাগবে লিজা বলো তো? তুমি রেডি থাকো, গভীর রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে লিজা, তখন আমি ঠিকই তোমাকে ধরে নিয়ে আসবো আমার কাছে লিজা। কারণ আমি দুষ্ট বাবুদের ধরে ধরে আমার কাছে নিয়ে আসি লিজা। তুমি যদি আমাকে কথা দাও আজ থেকে গুড গার্ল হয়ে যাবে লিজা, তাহলে তোমাকে আমি ছেড়ে দিব। তুমি কি করতে চাও লিজা? গুড গার্ল হতে চাও নাকি চাও আমি তোমাকে আমার কাছে ধরে নিয়ে আসি? কি করতে চাও তাড়াতাড়ি আমাকে জানিয়ে দাও লিজা।